Hey everyone, wishing you all a very happy today. তো এখন হচ্ছে বিকেল 5টা, আর বিকেল 5টা নাগাদ আমরা বেরিয়ে পড়েছি সাজুগুজু করে সবাই মিলে। তো সাজুগুজু করবোই না কেন, কারণ আজ হচ্ছে একটা স্পেশাল দিন। তো আজ হচ্ছে আমার ননদের বার্থডে। তো ওর মনে একটা সুপ্ত ইচ্ছা ছিল যে ও ওর বার্থডের দিনে কিছু দুস্থ মানুষদের হাতে কিছু খাবার তুলে দেবে। তো সেই অনুযায়ী ও এখানে খাবার, জলের বোতল সব প্যাক করে নিয়ে এসছে। এবার যেসব জায়গায় দুস্থ মানুষদের বেশি দেখতে পাওয়া যায়, আমরা সেই সব জায়গায় গিয়ে তাদের হাতে খাবারটুকু তুলে দেব। তো এখন চলে এসেছি আমরা উলুবেড়িয়া স্টেশনে। তো এটা স্টেশনের পেছন দিকে। তো এখন এই পেছন দিক থেকে আমরা একদম সামনের দিকে প্রত্যেকটা প্ল্যাটফর্মে গিয়ে তাদের হাতে খাবারটা তুলে দেব। তো স্টেশনে তো খাবার দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি আমরা কালীবাড়ির দিকে। তো সেখানেও কিছু মানুষজন দেখতে পাওয়া যায়। তো চলো এখন আমরা যাচ্ছি কালীবাড়ির উদ্দেশ্যে। আর আমার উলুবেড়িয়ার যারা প্রিয় মানুষজন আছো তারা তো কালীবাড়ি সম্বন্ধে তাদেরকে নতুন করে আর কিচ্ছু বলা নেই, কিন্তু যারা আমার মেদিনীপুর, যারা চন্দ্রকোনার আমার প্রিয় মানুষজন আছো তাদেরকে চলো আজকের আমাদের কালীবাড়িটা তোমাদেরকে দেখাই। তো কালীবাড়ির মেন গেট থেকে আমরা ঢুকেই পড়েছি। তো দুধারে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট দোকান বসেছে, মানে এগুলো হচ্ছে পার্মানেন্টই থাকে। এখানে আছে ঠাকুরের জিনিসপত্রের দোকান, আছে কসমেটিক্স দোকান, আর আছে মিষ্টির দোকান। আর এই যে বাঁদিকে দেখতে পাচ্ছ মায়ের গর্ভগৃহ, আর এটা হচ্ছে পুরোটাই হচ্ছে মন্দির চত্বর। আর এখানে আছে মায়ের দুর্গা মায়ের মন্দির, আছে মহাদেবের মন্দির, আর আছে রাধাকৃষ্ণের মন্দির। আর এই মন্দির সংলগ্ন এটা হচ্ছে মাঠ। এই মাঠেই কিন্তু আর 2 মাস পরে রাসের মেলা বসবে। তো বিরাট বড় রাসের মেলা হয়, প্রায় 1 মাস যাবৎ এই রাসের মেলা থাকে। আর পেছনে হচ্ছে গঙ্গার ঘাট, আর ওই যে দেখতে পাচ্ছ মন্দিরের চূড়া। তো চলো এখানেও কিছু দুস্থ মানুষদের আমরা দেখতে পাই যারা প্রতিনিয়ত সাহায্যের জন্য মানুষের কাছে হাত বাড়ায়। তো তাদের হাতেও আমরা তুলে দেবো এই যৎসামান্য খাবারটুকু। তো এখানে তো খাবার দেওয়া কমপ্লিট হয়েই গেছে। তো চলো তোমাদের গঙ্গার ঘাটটা একবার ঘুরে দেখাই। কি সুন্দর লাগছে বলো গঙ্গার ঘাটটা। বিকেল প্রায় ঘনিয়ে এসেছে, এখন সন্ধ্যের মুখ, আর সুন্দর একটা স্নিগ্ধ হাওয়া বইছে, মনটা মুগ্ধ হয়ে গেল। তো চলো এবার বাড়ি ফেরা যাক। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। আর আমি চলে গেছিলাম সোজা বাড়িতে। তো ওখান থেকে আমি বাড়ি থেকে আবার এখানে ননদের বাড়ি এলাম। তো এখন এসে দেখছি এরা সবাই নাচানাচি করছে বাচ্চারা। তো নাচানাচির থেকে বেশি মারামারিও করে। আর রাত্রিবেলায় আমাদের ওদের বাড়িতে নেমন্তন্ন ছিল। তো চলো এবার সবাই মিলে কেক কেটে নেব। তো এখন সন্ধে 8টার মতো বাজছে, সব গেস্টরা এসে গেছে। তো চলো এখন আমরা সবাই কেক কাটবো। আর এই হচ্ছে বার্থডে গার্ল, তোমরা সবাই ওকে উইশ করে দেবে যেন আগামী দিনগুলো ভালোভাবে কাটাতে পারে, আর প্রত্যেকটা বছর যেন ওর জীবনে এরকমভাবেই জন্মদিনগুলো আসতে থাকে। তো চলো এখন আমরা সবাই মিলে কেক কাটি, আর তোমরা ওকে উইশ করে দেবে।
আর আমার ভিডিও যদি তোমাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর আমার প্রোফাইলটাকে অবশ্যই অবশ্যই ফলো করে দেবে। তো এখানে বলতে বলতেই আমরা চলে এসেছি রাতের ডিনারে। তো রাতের ডিনারে ছিল ঝুরি আলু ভাজা, এখানে ছিল বাসন্তী পোলাও, ছিল চিকন কষা, আর ছিল হচ্ছে চাটনি পাঁপড় মিষ্টি। তো টাটা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।